শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। রুমার ঘরকন্না আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে রবিবার, ঘড়িতে এখন সাড়ে পাঁচটার মতন বাজে। ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম একটু রাস্তাতে হাঁটার জন্য। তো হাঁটতে হাঁটতে ভাবলাম যে তোমাদেরকে একটিবার দেখিয়ে দিই যে দুর্গাপূজা আমাদের কোন জায়গাতে হবে। এই দেখো, এই জায়গাটাতে দুর্গাপূজা আমরা করি। তো এখান থেকে আমার ঘরটা কতটুকু দূরে তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। এই দেখো, এখন ক্যামেরাতে একটু দূরে মনে হচ্ছে, কিন্তু এতটাও কিন্তু দূরে নয়, আরও অনেকটা কাছে। তো যাই হোক, আজকে দেখো কাকিমণি তারা বাড়িতে ফুল গাছে ফুল নেই, একদম গাছগুলো খালি খালি হয়ে আছে। জানি না কাকিমণি তুললো নাকি কেউ নিয়ে গেছে। তো এই রাস্তাটা দিয়ে তোমাদেরকে কখনো নিয়ে আসিনি, এই রাস্তাটা দিয়ে আমিও আসিনি, তোমাদেরকেও নিয়ে আসা হয়নি। বলতে আমি এসছি, কিন্তু তোমাদেরকে কখনো নিয়ে আসা হয়নি। তো যাই হোক, আজকে তোমাদেরকেও একটু শেয়ার করে নিলাম এদিকের রাস্তাটা। এখন দেখো বাড়িতে চলে এসেছি, এসেই প্রথমে গোবর ছিটাটা দিয়ে দিয়েছি। দিয়ে উঠান তো ঝাড় দিতে পারিনি, কারণ দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। কালকেও বৃষ্টি হয়েছে, এর আগের দিনও বৃষ্টি হয়েছে, আজকেও মেঘলা মেঘলা করে আছে, কখন জানি বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক নেই। তো উঠোনটাতে তো অনেকটা কাদা হয়ে আছে, তাই আর উঠোনটা ঝাড়ু দেব না। তো সৃজনের কয়েকটা স্কুলের কাপড়, এমনি বাড়ির পরার কয়েকটা কাপড় ছিল, ওগুলোকে ধুয়ে দিচ্ছি। কারণ বৃষ্টি হলেও স্কুলের ড্রেসগুলো তো ধুয়ে দিতে হয়, ফ্যানে হলেও শুকিয়ে দিতে হয়। তো যদিও কালকে স্কুল বন্ধ, তো স্কুল বন্ধ হলেও ও ওর নাকি কোথাও একটা প্রোগ্রাম আছে, তাই স্কুল ড্রেসগুলোকে ধুয়ে দিতে হবে। তো যাই হোক, স্নান টান শেষ করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো আজকে যেহেতু একটু সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি, তো তার জন্য কাকিমা তারা বাড়িতে চলে যাব ফুল আনার জন্য। জানি না কতটুকু ফুল পাবো। তো এসে দেখি ঠিক ঠিকই গাছে একদম ফুল নেই, জাস্ট কয়েকটা কয়েকটা ফুল আছে। তো কাকিমুনি বলছে, জানি না রে কে নিয়ে গেল ফুলগুলো, তো আজকে তুই ভিডিও করতে এসছিস, আজকে সবগুলো গাছ খালি খালি। তো যে ঠিকই দেখলাম যে সবগুলো গাছই খালি, কোনো গাছেই ফুল নেই। কাকিমা তারা বাড়িতে অনেক ফুল গাছ আছে। আর এই যে এটা, এটা সাদা নীলকণ্ঠ ফুল। আমাদের বাড়িতে তো যে নীল কালারের, আর কাকিমুনির বাড়িতে, কাকিমুনি তারা বাড়িতে সাদা কালারের। তে সবগুলো গাছেই সবসময় ফুল থাকে, কিন্তু আজকে সমস্ত গাছই খালি খালি। তো কাকিমা বলছে আমাকে যে খালি গাছ তুই আজকে ভিডিও করে সবাইকে দেখা। তাই আমি বলছি ঠিক আছে, আজকে খালি গাছগুলো দেখিয়ে দিচ্ছি, আরেকদিন নয় সকাল সকাল উঠে তারপরে পুরো ভরা ফুল গাছগুলোই দেখাবো। তো দেখো ফুল তুলে আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে যে কাপড়গুলো বাইরে দিয়েছিলাম সবগুলো ঘরে এনে তো শুরু করলাম ঠাকুর পূজা।
আর গতকালকে জানো তো শরীরটা এত খারাপ ছিল, আমি কিন্তু কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এতটাই শরীর খারাপ ছিল, তো ইচ্ছেই করছিল না কোনো ভিডিও শ্যুট করি বা মানে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মানে এরকমই হয় আমার, জানো তো, আজকে ভালো এই কালকে খারাপ, এরকমভাবেই আমি দিনগুলো কাটাই। আজকে যদি মনে হয় যে বলে না অনেক কাজগুলো করব, সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো, তে কিন্তু হয় না। দেখবে এই হাঁচি হাঁচি শুরু হয়ে শরীর একদম খারাপ হয়ে যায় আমার। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি সমস্ত ফুলগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে সমস্ত পুজো দেওয়া শেষ। তে সাইডে কিন্তু আমার দেখো মনসা পুজো যে করেছিলাম সমস্ত বাসন রয়ে গেছে। আর স্নান করে এসে পুজো দিয়ে তো সিঁদুরটা দিয়ে দিচ্ছি। তাই আজ আর চুলটা খুলে আঁচড়াবো না, কারণ বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো চুলটা খুললেই ঘরে একদম চুল চুল হয়ে যাবে, মানে পুরো কালো হয়ে যাবে চুলে। তো কাল আবার তালের বড়া বানিয়েছিলাম, তো বললামই তো শরীর খারাপের জন্য আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, ইচ্ছেই করছিল না। তো তো বানিয়ে বেশি বানাইনি, অল্প কয়েকটি বানিয়েছি। তো বাটিতে এখন নিয়ে নিচ্ছি, বাবাই তারা ঘরে দিয়ে আসবো। তো তারপর দিয়ে এসে বসিয়ে দিয়েছি চা। তো এখন চা আর তালের বড়া খেয়ে শুরু করব কাজ। তো প্রথমে বিছানাটা গুছিয়ে নেব। আর সিঁদুর দেই সময় দেখেছিলে মশারিটাও ছিল, তো সিঁদুরটা দিয়ে মশারিটা খুলে নিয়েছিলাম, খুলে তারপর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর জানো তো তোমাদেরকে যে ঠাকুরের বাসনগুলো দেখিয়েছিলাম ওগুলো রয়ে গেছে এখনও, কারণ খাটের নিচে আমার অনেক জিনিস। আমার তো সাধারণত যে র্যাক যে থাকে ঘরে সেটা নেই, তো তার জন্য সমস্ত জিনিস আমার খাটের নিচে রাখতে হয়। তো আজকে ভাবছি একবার তোমাদের দাদাভাইকে দিয়ে একটু খাটের নিচটা পরিষ্কার করাবো, কারণ প্রচুর জিনিস খাটের নিচে, একা একা আমার সম্ভব হয়ে ওঠে না। তো দেখো এই যে বৃষ্টি শুরু হয়েছিল, এখনও চলছে এই বৃষ্টি, থামার কোনো নাম নেই। তো জানি না আজকে এই বৃষ্টি কমবে কি না। তো রান্না বান্না করেছিলাম আজকে কাল কারকল ভাজা ডাল, আর রেখেছিলাম ছোটো মাছ, এই দেখো আলুনি মাছ রেখেছিলাম। তো আলুনি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে আর তোমাদের সঙ্গে বেশি কিছু আমি শেয়ার করতে পারলাম না, তো এগুলো কেটে ধুয়ে তো সবজি দিয়ে আলুনি মাছগুলো রান্না করছি। আজকে এতটুকুই রান্না করছি, জানি না আবার হয়তো রাত্রে একটা কিছু করতে হবে। রান্নাবান্না শেষ করে এ দেখো
দুটো বেদানা ছিল, ওগুলোকে ছুলে সুন্দর করে রেখে দিলাম, জানি না সৃজনবাবু খাবে কি না। তো এখন কিন্তু খানিকটা সময় কেটে গেছে, এখন হয়ে গেল সন্ধে। তো এখন সন্ধ্যাবাতি দেব, তো সন্ধ্যাবাতির
সন্ধ্যাবাতি সব।
আজকে সারাদিন আর কোনো বিশেষ ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ জানো তো সারাদিন এই টিপ টিপ করে যে বৃষ্টি পড়ছে সে পড়ছেই। তো এখন যদিও বৃষ্টি নেই, এখন দিনটা একদম পরিষ্কার হয়ে গেছে, হয়তো কালকে রৌদ্র উঠলে উঠতে পারে। তো এখন বাইরে চলে এসেছি তুলসীবেদিকে ধূপ দেখাতে। তো আজকে আর তুলসীবেদির সামনে প্রদীপ আনলাম না, কারণ প্রদীপ আনতে পারিনি, বাইরে প্রচণ্ড বাতাস বইছে, তো তার জন্য আর প্রদীপটা আনিনি। তো সমস্ত ঘরে টরে ধূপ দেখিয়ে চলে আসলাম ঘরে। তো ঠাকুরকে নিদ্রা দিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।